তাহলে ফকর দে, মনে কর যে এই যে এলাকাটা বিভিন্ন উন্নয়ন করলাম, বিভিন্ন মানুষের বাস দিলাম, তাই না?
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
একটা বাস এত বড় বড়,
হুম হুম
তাও আমার নাম হইলো না। তাহলে এই যে নাম যেগুলো হইতাছে না, এই নাম কামাই করার একটা সিস্টেম তো আমার এই করা লাগবো, তাই না?
হ্যাঁ হুম
কারণ এই বিভিন্ন বিভিন্ন পাহাড় কাইটা খাল বানিয়ে হালাইছি, হ্যাঁ, নদী নালা যা ছিল বুনজাইয়া মাটি তুলে খেয়ে দিছি, তাই না?
হুম হ্যাঁ
তাহলে তাও আমার নাম হইতেছে না। তাহলে নাম কিভাবে করে কামাই করন যায় সেটা আমার বানান লাগবো, বুঝছস?
হ্যাঁ
তাহলে নাম তো হইতেই আছে না, আমার কথা হইতেছে নাম কামাই যে ভাই হোক, নাম কামাই করন লাগবো।
হ্যাঁ
তুই কি কোনটা কস?
হ্যাঁ করতে লাগবেই।
করন লাগবো না?
হ্যাঁ
তাহলে আজ যাই সামনে আই গাই, বুঝছস?
হ্যাঁ
মাইসের বাস দিতে কম দিলাম না, বুঝছস?
হুম
তাও নাম কামাই হইতেছে না। তাহলে বুঝছ নাই?
হুম
বুঝবি, বুঝছ নাই? হ্যাঁ, কি মাহিন না তুই
হ মাতবর সাহেব,
এলাকাতে কি সালাম কালাম সব গেছে কেন?
সালাম কালাম তো এলাকার নাম করে মানুষই দেখি নাই না।
নাম করা মানুষ নাই। এই যে আমি কত টাকা পয়সা খরচ করে কত বিভিন্ন কূটনীতি বুটনীতি কইরা আমি নাম কামার চেষ্টা করতেছি, তার নাম হইতেছে না।
হুম অন্য দিয়ে তো নাম কামায় না, নাম কামায়ের গেলে একটা বুদ্ধি লাগে।
হ্যাঁ, কি বুদ্ধি?
তাহলে বুদ্ধিটা দিমু। তাহলে ওই যে আপনার চাচা বলে মারা গেছে, তাহলে চাষিটা আছে না, তাহলে চাষিটারে বিয়া করেন গে, হাঙ্গা করেন গে।
আচ্ছা দেশেন তুই একটা বুদ্ধি। হ্যাঁ, চাষি আছে, আঙ্গ করে নাকবো, তাহলে নাম হবো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে খুব নাম হবো।
আসলে কামে খাটে তুই অলিমের বলো না, নাম হবো তো।
হ্যাঁ, আমার বুদ্ধি আবার কামে খাটে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে 100% গ্যারান্টি।
যদি নাম হয়,
নাম না হইলে আমার ধরবান।
আচ্ছা ঠিক আছে, যদি নাম হয় তাহলে তরে হ্যাঁ উক্তা করে ঝুলাম না কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ হুম হুম আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। নাম হইলে কিন্তু আমার খিলাম লাগবো।
তরে ভরপুর ভরপুর মানে খেলে দিও যা।
হ্যাঁ খিলাম লাগবো।
শুনছিস রে দোল? কি মাপদর আসি গেছে না, তার চাষি রে হাঙ্গ বেড়া লাইছে। কি করছিস রে? C C C, R বিরাট নাম হয়ে গেছে গা। হ্যাঁ কি করছ তুই? বিরাট নাম হয়ে গেছে গা, চারদিকে গেলে ওরই নাম। হ্যাঁ ওই হালাই এই চাষি বিয়ে করে হাঙ্গা করে কামড় করছে কি?
তাহলে মুকলেশ, তাহলে কি অবস্থা?
হুম পালাই মাত্র সাপ আন্নের নাম জিনু যাই হিনুই হুনি।
হ্যাঁ ক। হুম, তাই নি?
হ্যাঁ ওই পাড়া উঞ্জুর বউ আছে না, উঞ্জুর বউ বউ কইতাছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আবার এই জিনু ওই যে সুমাইয়ের নানি আছে না, সুমাইয়ের নানিও কইতাছে।
হ্যাঁ। এ
হ্যাঁ আন্নের নাম মেলাই হয়ে গেছে গা।
দোষ কি?
হ্যাঁ
তাহলে তো ব্যবহারই নাম হয়ে গেছে আমার।
হ্যাঁ
কেন আমার বুদ্ধি দিছে ভাই?
ওই বাড়ি যে কেরামতের পোলা, সে বুদ্ধি দিছিল।
সে বুদ্ধি দিছিল না?
হ্যাঁ
কেরামতের পোলা না তো ওটা, ওইটা ইয়ের পোলা মাহিন, আমার ছোট কালের দোস্ত আসলে এখন মনে করছে মাপ ধরেছে না, এখন পরিচয় নাই, আর নাই থু, বুঝছ নাই?
তাহলে হ্যাঁ
ওরও তেজ কম মারি নাই, তার তো নাম হইলো না। তবে এ তারিখে জব বড় একটা নাম হইছে, বুঝছাস?
হুম হুম
বিয়াটা হইলো, হাতের নামটা হইলো, বুঝছস নাই?
হ্যাঁ হুম
নু সামনে আই গাই দিই।
মাতবর সাহেব তো বুদ্ধি একটা দিয়ে এলাম, সেই মনে কামে লেগে গেছে, আর সবাই আর দিয়ে নাম কইতাছে মাতবর সাহেব। তাহলে যাই রে কিছু যাই খাই গিয়ে, না কাম হইতেছে না, যাই দেখি। মাতবর সাহেব কি অবস্থা আপনার?
হ্যাঁ অবস্থা ভালো। তুই যেখানটা কামটা দিছিলি নামটা, সেই নামটা হইছে।
হ্যাঁ সেই বুদ্ধি দিছি না, আর সেই তো কামে লেগে গেছে, সবাই দিয়ে খেলে আপনার নাম কয়।
হ্যাঁ হ্যাঁ সেই কামে। হ্যাঁ চারদিকে তো ভালাই নাম কাম হইতাছে, তোরে মেলা ধন্যবাদ।
হ্যাঁ তাহলে কিছু খিলাবেন না?
ও কিছু খাবি?
হ্যাঁ
আচ্ছা তুই দেখা করিস, তোরে কিছু মিছু ভরপুর খিলাই দিমনি, যা।
বেশি করে দিন, বুদ্ধি একটা দিয়ে দিছি, কামে লেগে গেছে গা।
আরে চার এলাকায় যে নামটা হইছে,
হ্যাঁ এটা তো আমার জন্য হয়েছে।
এটা তো তোর জন্য হইছে, আমি তো অস্বীকার করতেছি তাই না?
হ্যাঁ না না।
অস্বীকার করতেছি না।
হ্যাঁ
তাহলে তোর যে নাম রইলো, আমারটা যে নাম রইলো, তোর হইছে নি আমার হইছে?
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
ও আমার হইছে।
আপনার হয়েছে, আমি কয়ে দিছি না, বুদ্ধিটা তো আমার।
হ্যাঁ তোর যে মাথায় এত সুন্দর বুদ্ধি রে, বুদ্ধিটা সেই কামে লাগছে, মনে কর নামটা ফাইন হইছে, চারদিকে খালি ব্যবহারই আমার নাম, তাই না রে ফকরুদ্দিন?
হ্যাঁ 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 বুদ্ধিটা দিছি না আমি, বুদ্ধিটা গাড়ি দেখুন লাগবো না, তাহলে কি কিন্তু খিলান লাগবো।
হ্যাঁ হ্যাঁ খিলামুনি। তুই কি খাস? আগিস বিড়ি খাবি নাকি কোনটা খাবি?
আরে বিড়ি না, মিষ্টি খামু।
তাহলে ও মিষ্টি খাবি?
হ্যাঁ হ্যাঁ কিন্তু মিষ্টি তো কালা না,
তাহলে তুই, হ্যাঁ তোর শরীর গন্ধ করতেছে।
ফুল গন্ধ করে নাহি?
হ্যাঁ
ফুল না তো মাটি গন্ধ করতেছে।
মাটি গন্ধ করতেছে, যাই গোসল করে আবি, গঙ্গার পানি দিয়ে গোসল করে বিকাল বেলা দেখা কর, তোর মিষ্টি খিলাইতেছি, যা।
তাহলে কিন্তু বেশি করে।
আচ্ছা মিষ্টি বেশি করে খিলাম, যা।
আচ্ছা ঠিক আছে।
দেখছ ফকরুদ্দিন, সেই নাম বেবাহি, এত 16 বছর ধরে যা করা হয় নাই, এক দুই দিনে তাই করে হালাইলাম।
হ্যাঁ
সেই নাম বেবাহি নাম। নো যাই সামনে গিয়ে ফকরুদ্দিন ছাতি ভালো করে ধরি, যে রোদ উঠছে রে ফকরুদ্দিন, বুঝ নাই?
হুম হুম হ্যাঁ হুম।
নো যাই।
ওই দেখ বুড়া বেটি জামাই গেতাছে। হ হ, ওই যে বুড়া বেটি জামাই গেতাছে।
কি কইলে তুমি? তোমার তো সাহসটা মন্দ না। আমি বুড়া বেটি জামাই, আমি আমার এই চাষি হুরিরে বিয়া করে নাম কামাই করছি, চারদিকে হলো না খালি আমার নাম। হ্যাঁ কি বুঝতেছো তুমি? কবা যে নাম কামাইয়ালা লোক যাইতাছে, মাতবর সাপ যাইতাছে, নাম কামাইয়া করছে, এটা কবা। তার সে কয় বুড়া বেটি জামাই যাইতেছে, পোলা হয় না মনে হয় যেই কটা।
বুড়া বেটি জামাই যাইতেছে।
আবার কস বুড়া বেটি জামাই, তোরা উঠছিন দি উঠ। আরো কবি বুড়া বেটি জামাই যাইতেছে,
বুড়া বেটি জামাই গেতাছে।
আবার কস কবি যে নাম করা, কি নাম করা মাতবর সাপ যাইতেছে, কি কবি?
নাম করা, নাম করা, নাম করা মাদবর সাহেব।
হ্যাঁ যা যা। ই পোলাহানের আস পর্দা ঠিক আছে না ফকরুদ্দিন?
হ্যাঁ।
আস পর্দার দিকে বাসি না, এনে আগে তুই জানি বাসর ঘরে রাইতের নুন খিলে মেরেছিতাম, তাই না?